আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা দেখতে পাচ্ছেন সেই বিশাল এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, সেই সাত মাইল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। এটা হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে এই হাটটি কিন্তু অবস্থিত। তো আজকে আমরা এই হাটের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করব এবং গরুর দাম কেমন যাচ্ছে আজকে এবং বাজারটা কেমন, ক্রেতার সংখ্যা কেমন, এ টু জেড বিষয়গুলো সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসার সঙ্গে কথা বলবো, আমরা সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। এই হাটটা এত বড় এবং এত বিশাল একটা হাট, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে এই হাটে কিন্তু অনেকেই আসে। এখানে এসে এখানে তারা কম দামে ভালো মানের গরু কিন্তু তারা এখান থেকে কিনে নিয়ে যায়, নিয়ে অন্য অন্য জায়গায় কিন্তু হাট তারা ব্যবসা করে। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাকগুলো আছে, এদিকে প্রচুর মানুষজন আছে। আর কেবল হাটটা শুরু হলো, এখানে প্রচুর পরিমাণে লোক আসে এই হাটটা। তো চলুন আমরা কথা বলবো, দেখানোর চেষ্টা করব আজকের আজকের বাজার সম্পর্কে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটা গরুর দাঁত চেক করা হচ্ছে, দাঁত দেখা হচ্ছে। আমরা দেখবো এই গরুটা সম্পর্কে। এই কত যাচ্ছেন ভাই এটা? ভাই
পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা বিক্রি কত হবে এটা?
বেচা দিয়ে কত হয় ভাই এখন তো বলা যায় না ভাই,
না, টার্গেটটা কত আপনার?
এই পঞ্চাশ বাহান্ন হয় গা।
পঞ্চাশ বান্ন হলেও হয়। আচ্ছা ঠিক আছে। এগুলো সব হচ্ছে খাড়ি গাই, অর্থাৎ গাভী ছাড়া, এই বাছুর ছাড়া যে গাভী গরুগুলো। ভাই এটা কত চাচ্ছেন আপনি?
পঁয়ষট্টি।
চাওয়া দাম অবশ্য কত টাকা দাম বলছে এটা?
বাহান্ন বাস
বান্ন বলছে, টার্গেট পঞ্চান্ন,
সাতান্ন।
সাতান্ন টার্গেট হলে, সাতান্ন হলে দেওয়া যেত এটা। আচ্ছা ওজন কি আনুমানিক একটু ধারণা দেওয়া যাবে এটা?
এই ওজনে নেই, পালাই করে ওজন
পালায় যাবে, তাও একটু একটু ধারণা আর কি। আর দাঁতে কয়টা আছে এটা? সকাল। একটা একটা দেখতে পাচ্ছেন ছোট সাইজের গরু। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি এটা তো দাঁতে কয়টা আছে? একটা ছোট বয়স মাত্র ছয় কান দাঁত।
ছয় কান, ছয়টা দাঁত।
কেমন চাচ্ছেন আপনি এটা?
এগুলো ছাপ্পান্ন আছে,
চাওয়া দাম ছাপ্পান্ন। ক্রেতারা কত বলছে? পাটিরা
পঞ্চাশ একান্ন এরম বলতেছে।
পঞ্চাশ বলছে। আচ্ছা কত টার্গেট কত ছিল আপনার?
হ্যাঁ,
টার্গেট কত আপনার?
এই পঞ্চান্ন জন হলে দিয়ে দেবেন,
পঞ্চান্ন হলে দিতে পারবেন। ওজন তো আনুমানিক ধারণা দেওয়া যাবে না, দুই মণ হতে পারে।
দুই মন হতে পারে।
আচ্ছা ঠিক আছে। একটা আনছিলেন আজকে?
একটা আনছিলাম।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা বলদ গরু, দেশি মনে হয়। ভাই এটা কি দেশি নাকি?
দেশি গরু, বলদ বলদ।
দেশি বলদ মনে হয়। এই দাঁত কি সব হয়ে গেছে মনে হয়?
হ্যাঁ, দাঁত সমান।
দাঁত হয়ে গেছে। আর কেমন চাচ্ছেন আপনি এই দুইটা?
এক লাখ সত্তর।
দুইটা মিলে এক লাখ সত্তর চাচ্ছেন। আহ দর্শক একটু ভালো করে দেখবেন, গরু একটু দেখাই, আমরা একটু ক্লোজ করে দেখাই। দুইটা চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। মানে ক্রেতারা কত টাকা দাম বলছে?
ওই দেড় লাখ,
দেড় লাখ টাকা। আপনার টার্গেট কত টাকা হলে দিতে পারবেন?
ষাট ষাট হাজার,
এক লক্ষ ষাট হলে দিতে পারবেন। আচ্ছা ওজনের দিকে একটু ধারণা দিতে পারবেন এই দুটা কেমন?
সাত মন।
দুটা সাত মণ হবে আর কি।
হ্যাঁ,
এগুলো তো এখনো পালনও করা যাবে, দুই তিন মাস খাওয়ানো যাবে মনে হয়।
যাবে যাবে যাবে।
পালনও করা কুরবানি তো বেঁচে যাবে।
কোরবানি কোরবানি বেচা যাবে।
জি জি প্রিয় দর্শক, দুইটা হচ্ছে সাত মণ এবং হচ্ছে আপনার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই দুইটা গরু, বলদ গরুগুলো কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ভাই, দুইটা আনছেন মনে হয় আজকে?
দুইটা দুইটা।
দুইটা আনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের বাজার দর সম্পর্কে জানার চেষ্টা করছি, মোটামুটি বাজারটার অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করছি এবং বেশ কিছু গরু সম্পর্কে জানার চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা গরু আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন, কত টাকা এটা?
আমি দাম চাচ্ছি সাতষট্টি,
সাতষট্টি হাজার টাকা চাওয়া দাম। ক্রেতারা কত টাকা দাম বলছে এটা?
ষাট, একষট্টি, বাষট্টি হলে ভালো হয়।
একষট্টি বাষট্টি দাম অলরেডি উঠেছে। টার্গেট কত ছিল আপনার?
দাম অষ্টান্ন হলে ছাড়ি দেবো,
মানে অষ্টান্ন হলে ছেড়ে দিতে পারতেন।
ছাড়ি দেবো।
জি, এখন তো পালন করা যাবে, এখন তো মাংসের জন্য যাবে না মনে হয় এটা, এটা এটা পালা পালা পালাই যাবে আর কি।
না, এটা পালন করতে হবে, পালন করতে হবে।
একটা আনা হয়েছে আজকে।
একটা।
হ্যাঁ প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন চমৎকার একটু ছোট সাইজের বাছুরগুলো। ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়।
ভালো আছেন। কয়টা? দুইটা আনছেন আজকে?
সাতটা
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
এখন এই লাভালাম তো, এখন একটা বেচতে পারিনি, এই ব্যবসা আসলাম।
ও এইমাত্র আসলেন। আচ্ছা, আপনার কাছে মানে দুইটা আছে এই মুহূর্তে।
হ্যাঁ দুটো রয়েছে।
আচ্ছা, এটা তো বাছুর মনে হয়, বকনা না ষাঁড় বাছুর?
হ্যাঁ বাস বকনা বকনা।
কত চাচ্ছেন এটা?
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ চাওয়া দাম। কেউ কি দাম বলেছে এখনো?
হ্যাঁ ছত্রিশ।
কত টাকা বলছে? ছত্রিশ। ক টাকা হলে ছাড়বেন এটা?
ওই আটত্রিশ উনচল্লিশ হলে ছাড়িয়ে দেবো।
আটত্রিশ হলে দিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আটত্রিশ হলে এই ছোট বাছুর, চমৎকার বাছুরটা পাবেন। এটা জাতে কি আছে? এটা সিন্ধি।
ওটা সিন্ধি।
এটা অনেক ভালো একটা বাছুর তো মনে হয়।
হ্যাঁ ভালো জাত।
আচ্ছা, এরপরে কি আপনার কোরাস মনে হয়, দেশি কোরাসের ভিতরে।
হ্যাঁ এই দেশি করাস করাস।
আহ তো এটা কেমন রেট চাচ্ছেন?
এটা সাতান্ন চা দাম।
সাতান্ন চাওয়া দাম। ক্রেতারা কত টাকা দাম বলছে না?
ও পঞ্চাশ ভেঙি পঞ্চাশ,
পঞ্চাশ। আর টার্গেট
ওই বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
বান্ন তিপ্পান্ন দিতে পারবেন। আচ্ছা, ওটা কি ষাঁড় না বকনাটা?
না এটা গাই গাবি গো।
ওটা গাভী গরু। দাঁতে কয়টা আছে এটা?
সকাল ছিল আবার দাঁত ভেঙে।
ও ছয়খান দাঁত, কালি ছাওয়ার। কাকা কত এটা?
বাষট্টি।
বাষট্টি। কত হলে দেবেন এটা?
হ্যাঁ এটা
চাওয়া দাম তো বাষট্টি বললেন, আর ফিক্সড প্রাইস কত?
হ্যাঁ এটা ছাপ্পান্ন হলে দেবো এটা।
টার্গেটটা ছাপ্পান্ন দিতে হবে। এটা ষাট বছর না বকনা?
হ্যাঁ এটা বকনা,
এটা বকনা বাছুর। এটা সায়ল না কোরাসের ভিতরে? এটা
এটা এটা করাসার ভিতরে।
কোরাসের ভিতরে।
হ্যাঁ
জি, একটা আনা হয়েছে আজকে মনে হয়।
হ্যাঁ না তিনটে তিনটে হ্যাঁ দুটো হয়ে গেছে।
একটাই কি আনছেন আজকে? কয়টা আনছেন? বিক্রি হয়ে গেছে। ও তাহলে এই একটাই আছে।
হ্যাঁ একটা।
আর দর্শক, একটা চমৎকার বাছুর যেটা কোরাসের ভিতরে, আর ষাট বছর তো।
হ্যাঁ হ্যাঁ
যাক, লাস্ট একেবারে একটু কম বেশ হবে না ওইটা যেটা বলেন ওটাই
ওই পঞ্চান্ন হবে না, একটু সামান্য দাম কর, সাড়ে চুয়ান্ন খরচা।
দু পাঁচশো টাকা কম বেশ হতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে চুয়ান্ন হাজার পাঁচশো হলে এই গরুটা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, এটা তো ফ্রিজিয়ান মনে হয়, ফ্রিজিয়ান তো মনে হয় ভাই।
হয়।
পার্সেন্টেজ কতটুকু হবে এটা?
হুম
পার্সেন্টেজ কত?
ও চাচ্ছে তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। ক্রেতারা কত দাম দাম বলছে?
ওই পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার অলরেডি বান্ন পঞ্চান্ন দাম উঠছে, হয়তো আর দু এক হাজার উঠলে হয়তো ছেড়ে দিতে পারতেন মনে হয়। ঠিক আছে, আমরা দেখা আর দু একটা গরু, পিছনে আরেকটা গরু আছে, এটাও কথা বলবো। ভাই কত বলছেন এটা?
এটা বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর চাচ্ছেন। এর জাতে কি সিন্ধি নাকি?
হ্যাঁ সিন্ধি।
সিন্ধি গাভী তো মনে হয়।
না গাবি না,
এটা কি বকনা?
বকনা বকনা
বকনা আহ চাচ্ছেন বাহাত্তর হাজার বললেন।
বাহাত্তর।
ক্রেতারা কত বলছে এটা?
সত্তর দু হাজার কম হলে বিচার,
অলরেডি সত্তর,
দু হাজার কম হলে হবে।
আটষট্টি হলেও আটষট্টি হলেও হবে।
আটষট্টি হলে
আর পাটিরা দাম কত বলছে এটা?
বাষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি পঞ্চাশ হচ্ছে,
ও তাহলে তো অনেকটা দু পাঁচ হাজার টাকা কমে আছে আর কি।
তিন হাজার আপ ডাউন আছে এখন।
কত টাকা মানে কয়টা একটা আনছিলেন আজকে?
আজকে দুইটা নিয়েছি, একটা বিক্রি করা হয়ে গেছে।
বিক্রি আনছিলেন একটা হয়ে গেছে, একটা আছে আর কি। আচ্ছা ঠিক আছে। আহ প্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন আমার কাকার আরেকটা গরু। কাকা কেমন আছেন আপনি?
খুব ভালো
ভালো আছেন। কি বাসার গরু না ব্যবসা?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। কত চাচ্ছেন এটা?
এটা চাইছি পঁয়ত্রিশ।
চাচ্ছেন পঁয়ত্রিশ।
হ্যাঁ না পই হ্যাঁ দেশি বক না বক না,
দেশি তো মনে হয়। দেশি। বকনা না ষাট বছর এটা? বকনা। পঁয়ত্রিশ চাচ্ছেন, কত টাকা বলছে ক্রেতারা?
ও তারা তিরিশ বলছে।
তিরিশ। দেওয়া যাবে না মনে হয়।
না দু হাজার হলে দেওয়া
বত্রিশ হলে দিতে পারবেন। দর্শকের চমৎকার বাছুরটা বত্রিশ, দেশির ভিতরে হলে বত্রিশে দেওয়া যাবে আর কি। একটা আনা হয়েছে আজকে?
একটা।
একটা আনছেন। ভাই কত বলছেন এটা ভাই?
হ্যাঁ বাহান্ন।
কত চাচ্ছেন? কত? বাহান্ন চাচ্ছেন। ক্রেতারা কত বলছে এটা?
হ্যাঁ ও বলছে দু হাজার তিন হাজার।
ক্রেতারা কত টাকা বলছে এটা? দেওয়া যাবে না মনে হয়।
না না, টার্গেটটা পঁয়তাল্লিশ পার করি, পার করি।
টার্গেট কেমন ছিল আপনার? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ ওপর উঠতে হবে আর কি।
হ্যাঁ দাঁত সব হয়ে গেছে।
দাঁতে কয়টা আছে এটা? দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ওজন ধরো পঁয়ষট্টি সত্তর।
ওজনটা মানসিক ওজনের একটা ধারণা দিতেন যদি। পঁয়ষট্টির নিচে আসবে না মনে হয়।
না না না, তার নিচে আসে।
আচ্ছা পঁয়ষট্টির নিচে আসবে না
গ্রামে দাম বেশি, হাটে দাম কম।
বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে হাটে দাম।
জি জি জি। একটা আনা হয়েছে আজকে ভাই?
না না, আনলে তিনটি।
বিক্রি হয়ে গেছে?
না না, আছে সব।
একটা বিক্রি নেই এখনো। আচ্ছা আজকে হাটের পরিস্থিতি কেমন দেখছেন? ক্রেতার সংখ্যা কেমন?
ভালো না, হাটের পরিস্থিতি ভালো না, কম, বেচা কেনা নেই।
একটু কম, বেচা কেনা কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রকম কালার দেখতে পারছি, খুবই চমৎকার। এটা কি জাতে কি আছে এটা?
এই সকাল দাঁত, ছয় দাঁত।
এটা ছয় ছয় দাঁত।
হ্যাঁ,
এটা জাত কি বলে, মানে কি কি জাতের গরু এটা?
এ বিভিন্ন কালার আছে তো, এখন ছাই মাটি কালার।
সাইমাটি কালার। হ্যাঁ, এ কি দুধের জন্য ভালো? মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ, দু দুজনই হয়।
কত চাচ্ছেন আপনি?
পঁচাশি চাচ্ছি
পঁচাশি। এই একটা না এই দুইটা মিলে?
একটা।
একটাই। এটা কি ওর বাছুর নাকি?
না,
প্রায় কালার সেম সেম তো, তাহলে আলাদা আর কি। পঁচাশি আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
ক্রেতারা কত টাকা দাম বলছে এটা?
কে সত্তর বলতে, কেউ বাহাত্তর,
সত্তর বাহাত্তর দাম অলরেডি উঠে গেছে। তার কি পঁচাত্তর মনে হয়?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তরের নিচে আসা তাহলে হবে না মনে হয়, উপরে যাওয়া লাগবে।
না না,
আচ্ছা ঠিক আছে, ওজনটা একটু ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে এটা?
নব্বই কেজি।
নব্বই কেজি যাবে। একটা আনা হয়েছে মনে হয় আজকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। এটা কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে অষ্টান্ন,
অষ্টান্ন। ক্রেতারা কত টাকা বলছে এটা?
ও পঞ্চাশ একান্ন,
মানে অলরেডি পঞ্চাশ উঠে গেছে। টার্গেট কি কত ছিল আপনার?
এ বাহান্ন তিপ্পান্ন।
বান্ন হলে হবে। আচ্ছা, একটা আনা হয়েছে মনে হয়, একটা আনা হয়েছে।
একটা।
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন এটা ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। দাঁত মনে হয়ে গেছে সব, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আর ক্রেতারা কত টাকা দাম বলছে এটা?
হ্যাঁ,
ক্রেতারা কত বলছে?
ওকে পঞ্চান্ন বলছি, যে সাতান্ন বলতে
পঞ্চান্ন। দেওয়া যাবে না মনে হয়। ক টাকা হলে দিতে পারবেন লাস্ট?
বাষট্টি,
বাষট্টি হলে দেওয়া যাবে। দর্শক এটা হচ্ছে বাষট্টি হলে এগোটা দেওয়া যাবে। ওজনটা ধারণা দিতে পারতেন যদি একটু।
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি হবে। একটা আনা হয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কত যাচ্ছেন এটা?
এটা আটচল্লিশ আছে, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ চাওয়া দাম। এটা বাছুর তো মনে হয় মাত্র দুইখান দাঁত।
হ্যাঁ, দুগুণ দা
ও, আর ক্রেতারা কত দাম বলছে এটা?
চল্লিশ হাজার বলছে।
চল্লিশ হাজার। কত টাকা হলে দিতে দেওয়া যায় এটা?
আর দুই হাজার হলে দিয়ে দেবো, বিয়াল্লিশ বিক্রি করে দেবো।
বিয়াল্লিশ হলেও দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কত যাচ্ছেন ভাই এটা? ভাই
পঁচানব্বই ভাই,
এটা পঁচানব্বই চাচ্ছেন। ক্রেতারা কত টাকা দাম বলছে এটার?
ওই চুরাশি,
চুরাশি অলরেডি দাম বলছে আর কি।
হ্যাঁ
টার্গেট কত লাস্ট আপনার?
ওই ছিয়াশি টাশি হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছিয়াশি হলে দেওয়া যাবে। আচ্ছা এটা জাতে কি আছে?
এ হলো কোরাস, যাচ্ছির কোরাস।
জার্সির একটা কোরাস, বকনা বাছুর তো মনে হয়, বকনা বাছুর।
হ্যাঁ বল,
আচ্ছা দর্শক এগুলো হচ্ছে ওজনে তো আসলে হয় না, এগুলো হচ্ছে পালার জন্য আসলে। তারপর একটু ধারণা দিতেন যদি এগুলো ওজন কেমন হতে পারে।
ওই একশো দশ কেজি
একশো কেজির উপরে যাবে ইনশাল্লাহ।
টেনশন।
একটা আনা হয়েছে আজকে,
হ্যাঁ না, ছয়টা আনিস,
বিক্রি হয়ে গেছে ওগুলো?
ওই সাইডে আইডি আছে।
ওটা অন্য সাইডে, এই সাইডে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কত চাচ্ছেন আপনারটা?
ওই একশো আঠারো কুড়ি এরকম।
মাশাল্লাহ। জাতে কি আছে এটা?
করাস বক না,
কোরাস বকনা আর কি। দর্শক এটা হচ্ছে বকনা বাছুর, মাশাল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
ওই একশো দশটা চল্লিশ দাও।
দশ দশ হলে? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দশ হলে এটা পাবেন। আমরা আরো দু একটা গরু দেখাই আপনাদেরকে, দেখাবো, কথা বলবো, জানার চেষ্টা করবো।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম,
কত টাকা হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট অষ্টান্ন হাজার হলে হবে।
অষ্টান্ন হাজার দেওয়া হবে। ক্রেতারা কেউ দাম কত পর্যন্ত উঠছে লাইস?
পঞ্চান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
দুই তিন হাজার কম আছে। আচ্ছা ঠিক আছে, একটা আনাইছে ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, একটা।
একটা আনছেন, একটা আনছেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন তো? কয়টা, দুইটা আনছেন নাকি?
হ্যাঁ দুইটা।
দুইটা। কেমন চাচ্ছেন কেমন?
ওই একশো পনেরো চাচ্ছি দুটো।
দুইটা মিলে। এটা তো বয়স হয়ে গেছে মনে হয়, আর এটা অল্প বয়স মনে হয়, কাঁচা বয়স।
হুম হুম, ওটা ওটা কাঁচা বয়স।
আচ্ছা যেটা বয়স হয়ে গেছে এটা কেমন রেটে দেবেন?
হ্যাঁ,
এটা তো বয়স, এটা কেমন রেট চাচ্ছেন? এটা
ওটা হইলো পঞ্চাশ।
পঞ্চাশ চাচ্ছেন।
হুম,
পঞ্চাশ চাচ্ছেন। দর্শক গরুটা একটু দেখায় ভালো করে। আর ক্রেতারা কেউ দাম বলছে এটার?
হ্যাঁ বলছে পঁয়তাল্লিশ।
কত টাকা পর্যন্ত হাইস্ট? পঁয়তাল্লিশ অলরেডি দাম উঠে গেছে।
হুম,
টার্গেট কত, লাস্ট কত হলে ছেড়ে দিতেন এটা?
লাস্ট পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
লাস্ট পঞ্চাশই বললেন আর কি, পঞ্চাশ হলে গোটা দিতে পারতেন।
হুম,
ওজন আনুমানিক
পঞ্চাশ কেজি টেজি।
পঞ্চাশ কেজি হবে। আচ্ছা, এরপরটা ভাই যেটা অল্প বয়সের গরু, এটা পালন করার জন্য খুবই চমৎকার, এটা কেমন জিনিস দেবেন?
হুম, এটা হলো ষাট হলেই দেবো।
ফিক্সড প্রাইস বললেন ষাট। ক্রেতারা কত বলছে এটার?
ক্রেতারা পঞ্চাশ বলছে।
মানে দশ হাজার কমে আছে, ষাট হলে দিতে পারবেন।
হুম হুম।
আচ্ছা দর্শক, প্রায় দুইটা গরু দেখালাম, এটা হচ্ছে ষাট হলে দেওয়া যাবে, এটা আপনার পঞ্চাশ হলে গোটা কিন্তু পাবেন। আচ্ছা, এরপরে দেখি আমরা একটা গরু দেখাই। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই এটা আপনি?
এটা দাম চাচ্ছি নব্বই।
নব্বই চাচ্ছেন। ক্রেতারা কত বলছে ভাই এটার?
ও আশি আশি দু হাজার কম, বিরাশি এরকম।
ও মানে আশি পর্যন্ত হাইস্ট উঠেছে মনে হয়। টার্গেট কি পঁচাশি ছিল মনে হয়, পঁচাশি হলে ছাড়তে পারতেন।
হ্যাঁ,
দর্শক গরুটা কিন্তু মাশাআল্লাহ ওজন ওয়েট সব দিকে ভালো আছে। এটা ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
তিন মণ দশ কেজি।
তিন মণের নিচে আসবে না ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ কাকা। জিনিস তো একটা দেখতে পাচ্ছি, কত চাচ্ছেন এটা কাকা? এক লাখ দশ। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রির দাম কত হবে?
এখন কথা হবে খদ্দি জানে,
না আনুমানিক খদ্দের কত টাকা বলছে, হাইস্ট কত টাকা বলছে কাকা এটা?
ওই আশি পঁচাশি
আশি
পঁচাশি
পঁচাশি টাকা দাম। কি টার্গেট কি ছিল? নব্বই মনে হয়,
না পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক এটা হচ্ছে পঁচানব্বই টার্গেট, পঁচানব্বইটা হলে এই এটা এটা কিন্তু আপনার ছাড়তে পারতো। বা এটা ওজন কতটুকু হবে আনুমানিক? এটা ওজন কতটুকু হবে?
ওটা একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি হবে। চাচ্ছে তো আপনার নব্বই হলে ছাড়বে, ঠিক আছে দাম নাকি পঁচানব্বই বলছে আর কি, ঠিক আছে তো নাকি?
পঁচানব্বই বলছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দাম হিসেবে। আচ্ছা আপনার তো একটা বাছুর দেখতে পাচ্ছি,
হ্যাঁ না ঠিক আছে, গরম তো লস হয়ে যাচ্ছে।
বলছে আপনার তো একটা বাছুর আছে দেখতে পাচ্ছি, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর চাওয়া দাম। ক্রেতারা কত বলছে এটা?
কিনাদের বলছে বাষট্টি তেষট্টি।
বাষট্টি। এটা ষাঁড় না বকনা? এটা বকনা বাছুর।
এটা বকনা,
বাষট্টি তেষট্টি দাম উঠে গেছে। আর ফিক্স কত হলে দেওয়া যেত এটা?
এটা ছেষট্টি হলে দেওয়া যাবে।
ছেষট্টি হলে দেওয়া যেত। প্রিয় দর্শক বাছুরটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, উসলাম বাসে আহ চমৎকার। এটা কি সিন্ধি না কোরাসের ভিতর?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি বাছুর। একটা আনা হয়েছে আজকে, একটা আনছেন।
হ্যাঁ একটা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান মনে সম্ভবত বাইকের বয়স হয়ে গেছে নাকি?
সমান বয়স,
সমান মানে এখন মাংসের জন্য যাবে মনে হয়, বা পালনও যাবে মনে হয়।
পালায় পালায় যাবে।
কেমন চাচ্ছেন আপনি?
পঁচাত্তর,
মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে পঁচাত্তর চাওয়া দাম। ক্রেতারা কত বলছে এটা?
ও সত্তর ভেঙে ষাট পঁয়ষট্টি বাষট্টি,
আমরা হাই সত্তর মতো উঠেছে মনে হয়,
না সত্তরের মধ্যে,
নিচে আছে আর কি। টার্গেট কত? সত্তর হলে দিতেন নাকি?
সত্তর
সত্তরে দেওয়া যেত। কয়টা একটা আনছেন আজকে?
না তিনটি সাইডে নিয়ে আস।
বিক্রি হয়ে গেছে।
এখনো বিক্রি সব কটা হয় না, হয় না।
সব হয় না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা আপনার সত্তরের একটু উপরে গেলে বা সত্তর হলে গোটা কিন্তু পাবেন। এটা তো ফ্রিজিয়ানের একটা কোরাস। প্রিয় দর্শক, মোটামুটি আমরা বেশ কিছু গরু দেখালাম আজকে সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে। আর আপনারা অবশ্য অবশ্যই এই হাটে একবার হলেও আসবেন, ঘুরে যাবেন, কারণ এই হাটে অনেক কম দামে ভালো মানের গরু কিন্তু পাবেন। আপনারা জানেন দক্ষিণবঙ্গের ভিতরে দুইটা বড় বড় হাট আছে, একটা হচ্ছে সাত মাইল হাট এবং একটা হচ্ছে চৌগাছা হাট। অবশ্য অবশ্যই এই হাটে একবার হলেও আপনারা ঘুরে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।